গরম পড়েছে, তাতে ঝিঙ্গে পোস্ত ছাড়া আর কোনো কথাই হতে পারে না, তাও আবার গরম ভাতের সাথে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে কিন্তু ভুলবেন না। চলুন দেখে নেই কী কী লাগছে। এখানে দুটো ঝিঙ্গেকে আমি বড় বড় করে কেটে ধুয়ে রেখেছি, আর দুটো আলুকে কেটে রেখেছি, আর পোস্তটা বেটে রেখেছি, আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি। প্রথমে কড়াইটায় বসিয়ে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হওয়ার পর যে আলুগুলো কেটে রেখেছিলাম আলুগুলো দিয়ে সামান্য নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। এর মাঝে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর কেমন লাগলো ভিডিওটা কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। এরপর কড়াইতে আবার একটু পরিমাণ মতো তেল দিয়ে দেব। দিয়ে আগে যে কাঁচা লঙ্কাটা কেটে রেখেছিলাম, মাঝখানে চিড়ে রেখেছিলাম, ওই কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। এবার ঝিঙ্গেগুলো দিয়ে দেব। ঝিঙ্গেগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ঝিঙ্গেগুলো দিয়ে ঝিঙ্গেগুলো হালকা লাল লাল হয়ে আসলে এখানে আগে থেকে যে আলুগুলো আমরা ভেজে রেখেছিলাম আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে এখানে পরিমাণ মতো নুন এবং পরিমাণ মতো হলুদ দিয়ে আরও কিছুক্ষণের জন্যে ওপর নিচ করে ভেজে নেব। আলু আর ঝিঙ্গেটা যখন হালকা ভাজা ভাজা হয়ে আসবে এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে ঝিঙ্গে আর পোস্তগুলোর সাথে মিশিয়ে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ফুটতে দেব। ঢাকনা খোলার পর একটু ওপর নিচ করে দেব, দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। একটু সেদ্ধ হয়ে যাওয়ার পর আগে থেকে যে পোস্তটা আমি বেটে রেখেছিলাম পোস্তটা দিয়ে দেব। দিয়ে আরেকটু পরিমাণ সামান্য জল দিয়ে দেব। দিয়ে আরও 7 থেকে 8 মিনিটের জন্য লো ফ্লেমে এটাকে ফুটতে দেব। আপনারা এটা ঢাকনা খোলা অবস্থাতেও ফুটতে দিতে পারেন, আবার ঢাকনা দিয়েও ফুটতে দিতে পারেন। দেখুন ঢাকনা খোলার পর প্রায় সেদ্ধ হয়ে গেছে। একটু ওপর নিচ করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ঝিঙ্গে আলু পোস্ত। কেমন হলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে আমায় ভুলবেন না। আমি পারো, আপনারা দেখছেন Paro Rannaghar. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো ভালো রান্না করতে থাকবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। বা।